সেটা আলহামদুলিল্লাহ থ্রি ওয়ান ওয়ান একটা টিটিবিল থাকবে, এই যে ten M L glass, guarantee থাকবে প্রতিটা মাল তিরিশ বছর লিখিত।
কি বলেন,
এটা আলমারি এক পাত দুই পাত তিন পাত, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তিন পাল্লা।
সবচেয়ে হাই কোয়ালিটির খাট যদি লাগে যে না আমার জামাইয়ের একটা খাট দিব, ইনশাল্লাহ আমার এই মালটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এরে ভাই, এরে কি বানালেন? জি,
আলমারি, হ্যাঁ আলমারি প্লাস বেশি ফুল ভিক্টোরিয়া, এটা সম্পূর্ণ হাতে কাজ করা আলহামদুলিল্লাহ।
আলমিরা প্লাস ড্রেসিং, ফুল ভিক্টোরিয়া। দেখেন পুরো বডিতে কিন্তু হাতে নকশা, এগুলো তো হাতিলে পাওয়া যায় ভাই।
দেখছেন আবার ভাই হাতিলের মালিক তো।
এই যে একটা ভিক্টোরিয়া মডেল। এরে ভাই,
হ্যাঁ ভিক্টোরিয়া মডেল, এই ডাইনিং টেবিলটা ইউনিট একটা ওয়াল শোকেস চমৎকার, একদম সেগুন কাঠে। আপনারা যদি বলেন যে ভাই এইভাবে পাঠিয়ে দেবেন, এইভাবে পাঠিয়ে দিতে পারেন, হ্যাঁ বাড়ি থেকে করে দিয়ে আসবে।
বাড়িতে যাবে বানিশ করে দিয়ে আসবে।
এটা হলো এর থেকে আলাদা হবে টু পার্ট, হ্যাঁ বিশ তালা পঞ্চাশ তালা করতে পারবেন আলহামদুলিল্লাহ।
ও দশ বিশ তাহলে ইজি ক্যারি করতে পারবে। জি জি,
পেডাল দিতে লাগাইছে খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
একদম হাই কোয়ালিটির কিন্তু।
আর ফোম কাটিং ওর নকশাটা দিছে খুব চমৎকার। এই যে কর্নার শোকেসটা দর্শক সব, হ্যাঁ গ্লাসের টেন মিলি গ্লাস।
এরে ভাই, গ্লাসের পাল্লা।
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো আকাশ ফার্নিচারে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আকাশ ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে জলিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারাকাতু। ভাই সাহেবরা আপনারা কেমন আছেন? আমার প্রবাসী ভাইয়েরা, প্রবাসী বোনেরা আপনারা ভালো আছেন তো?
জি জি জি,
আলহামদুলিল্লাহ আমি জলিল ভাই আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা অনেক সময় বলেন যে জলিল ভাই আপনার ঠিকানাটা, এই যে magic Iceland park, Iceland park, ওই যে আপনাদের সুপরিচিত আকাশ ফার্নিচার।
ঠিকানাটা কোথায়? Magic Iceland park, আসলেই পেয়ে যাবেন আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার এটা হচ্ছে পুরাটা মার্কেটই আমাদের আলহামদুলিল্লাহ। আপনারা জানেন একদিন সেগুন কাঠের ভিডিও দেই, একদিন আকাশ কাঠি আকাশমণি কাঠের ভিডিও দেই।
জি জি জি,
এটা হলো আমার সেগুন কাঠের,
সেগুন কাঠের দোকান কিন্তু এটা,
এর পরবর্তীটা হলো আমার আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
যার যেটা লাগে আমি ভাগ করে ভাগ করে রাখি আর কি, যে কোনো।
জি জি অবশ্যই।
তাই দর্শক আমি দুইটা ভিডিও তিনটা ভিডিও করার পরে আমি একটা জিনিস বুঝলাম, আপনারা প্রবাসী ভাই বোনেরা আপনারা স্ক্রিনশট লন না, আপনারা স্ক্রিনশট লইবেন, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, মালকে বসলে আপনারা টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
জি জি জি,
দেখেন দর্শক মালের মতো অভাব নেই। আমি আমি যদি আগে একটু ভিতরে ঢুকতেছি, এরপরে ভিতর থেকে ভিডিওটা শুরু করব।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। জি জি জি, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেবেন।
আপনারা যদি স্ক্রিনশট দিবেন, এটা হলো আমার ভিতরে দেখেন অভাব নেই, আপনি কি লাগবে সব ধরনের মাল, সব ধরনের ফার্নিচার আলহামদুলিল্লাহ আমাদের এখানে আছে।
দেখেন হাজার হাজার কালেকশন আছে কিন্তু আকাশ ফার্নিচারে পাবেন কিন্তু।
আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
জি জি
তিনটে সাইডে মাল নিলে আমার মিস্ত্রি যাবে, লেবার যাবে আপনার বাড়ি পর্যন্ত, আপনার মন মতন করে বার্নিশ টার্নিশ করে রাখার দায়িত্ব আপনাদের।
জি, তার মানে র অবস্থায় রেখেছেন এগুলা, সব ফার্নিচার কিন্তু র অবস্থায় রেখে দিছে।
এই যে সম্পূর্ণ লো অবস্থা, জামাল সম্পূর্ণ লো অবস্থা, গ্যারান্টি থাকবে প্রতিটা মাল তিরিশ বছর লিখিত। যাই দর্শক ভিডিওটা শুরু করার আগে জ্ঞানী গুণী লোকেরা যারা আছেন অবশ্যই জলিল ভাই সালাম নিবেন, যারা আমাদের সব অবশ্যই ভাই বেড়াদার আছেন অবশ্যই আমাদের সালাম নিবেন।
জি জি অবশ্যই।
মাল কিনবেন যে জায়গা থেকে ভালো লাগে এই জায়গা থেকে নিবেন, সমস্যা নাই। আজকে যে ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলি, প্রতিটা মাল স্ক্রিনশট দিবেন, যখন মাল লাগবে তখন আপনি ফোন দিবেন।
স্ক্রিনশট অবশ্যই।
আমাদের এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারটা হলো বাষট্টি, মাহাজনের নাম্বারটা চৌচল্লিশ, আরো একজনের ভাই আছে তেতাল্লিশ।
জি,
তিনটাই আমার নিজস্ব আলহামদুলিল্লাহ। ইমো আছে, অপশন আছে, মেসেঞ্জার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
প্রতিটা মাল স্ক্রিনশট দিবেন। সুপার সেট, এই সুপার সেটটা আলহামদুলিল্লাহ থ্রি ওয়ান ওয়ান।
এই যে ভাই, এই যে
এই টিটি বিলটা হলো একটা গ্লাস, একটা টিটি বিল থাকবে, এই যে টেন এম এল গ্লাস, সম্পূর্ণ লো অবস্থা।
কি বলেন, ভেঙে যাবে না তো?
আরে ভাই সম্পূর্ণ লো অবস্থা।
র অবস্থা রেখে দিচ্ছেন
এটা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
ভাই, এগুলো কি স্বর্ণ লাগাই দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, স্বর্ণ লাগাই রাখছি আলহামদুলিল্লাহ।
এই রে ভাই, পিতল দিয়ে কিন্তু খুদাই করে কারো কাজ করা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফাইভ সিটের সোফা সেট
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে গুণের জন্য।
গুণের জন্য
একটা যদি গুণে ধরে একটা দেয় এটা নিয়ে যাবেন ডাইরেক্ট।
ডাইরেক্ট চেঞ্জ। এদিকে আরেকটা ডিজাইন ভাই,
এই যে আরেকটা ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, এটা হলো টু টু ওয়ান।
ফাইভ সিটের।
হ্যাঁ, ফাইভ সিটের সেগুন কাঠের সম্পূর্ণ লো অবস্থা আছে, সম্পূর্ণ লো অবস্থা আছে আলহামদুলিল্লাহ।
এই দেন ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। জি, রং মালিশ তো করেই দিবেন,
রং বালিশ আমরা করিয়ে দেবো, যদি কোন না ভাই আমার বাড়িতে নিয়ে বালিশ করে দেবো, আপনার বাড়িতে করে দিব।
তাও করে দেবে, এবং হোম ডেলিভারি কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। এটা মাত্র চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা সুপার সিট আছে।
চল্লিশ হাজার টাকা। ইউনিক মডেলের ডিজাইন কিন্তু দেখেন, এই দেখেন, এই একটা টু, এই একটা ওয়ান, টি টেবিল
হ্যাঁ, এই যে ইউনিক মডেল, এই একটা টু, এই একটা টু, এই একটা ওয়ান, এটা হলো এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভিক্টোরিয়া মডেল, এই ডাইনিং টেবিলটা খুবই চমৎকার।
এই যে একটা ভিক্টোরিয়া মডেল, রে ভাই পায়া পর্যন্ত নকশা করা, হাড়িটা দুই ইঞ্চি।
হ্যাঁ, দুই ইঞ্চি থাকবে এই গাড়িটা। হ্যাঁ, এটাতে আমরা লো অবস্থা ভিডিও করতেছি, আমরা তো রং বালিশ কিচ্ছু করি না।
জি জি জি, অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ করে দিবে,
হ্যাঁ, যদি কোন যে না ভাই এইভাবে আমার বাড়িতে পাঠান, এইভাবে আপনি প্রতারণা হবেন না।
এইভাবেই পাঠাবে কিন্তু।
এদিকে আরেকটা সুপার সিট, এটাও পঞ্চাশ হাজার টাকা।
রে ভাই ফাইবারটা দেখেন,
দেখছেন ফাইবার মানে পুরাটাই শাড়ি কাট আলহামদুলিল্লাহ, একদম প্রসেসিং করা, এটাও পঞ্চাশ হাজার টাকা।
একদম শাড়ি কাঠের। জি, এটাও পঞ্চাশ,
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা সুপার সিট আছে, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু আকাশ ফার্নিচার থেকে।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা। এটা আরেকটা, হ্যাঁ আরেকটা সুপার সিট, এটা নিতে পারবেন, এটাও চল্লিশ হাজার টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে ভালো হবে।
জি জি,
এদিকে আরেকটা সুপার সিট, এটা চল্লিশ হাজার টাকা।
এটাও চল্লিশ হাজার, একদম নতুন কালেকশন।
new collection আরেকটা সুপার সিট, একদম নতুন কালেকশন। দেখেন, এই যে দেখেন আপনি ফাইবারটি দেখেন, কাজ করা দিচ্ছে, এদিকেও কাজ করা, এদিকেও কাজ।
এরে ভাই, কারুকাজটা দেখে মনটা শান্তি কিন্তু, ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এটা পাঁচ পঞ্চাশ হাজার টাকা। এটা আলহামদুলিল্লাহ সবাই পছন্দ। শুনেন, টাকা পয়সা কামাই কিসের জন্য?
জি
একটু রং তামাশা করার জন্য, একটু সুন্দরের জন্য।
অবশ্যই অবশ্যই, সুখে শান্তিতে ভালোভাবে থাকবে।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
জি,
এরপরে এইদিকে আরেকটা ডাইনিং টেবিল, ছয় সেরের ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেল।
ছয় চেয়ারের, রে ভাই মারাত্মক একটা মডেল কিন্তু, অসাধারণ ডিজাইন চেয়ারের।
এই যে এই যে হ্যাঁ, খুবই চমৎকার, একদম সেগুন কাঠে।
এই দেখেন,
আপনারা যদি বলেন যে ভাই এইভাবে পাঠিয়ে দেবেন, এইভাবে পাঠিয়ে দিতে পারবেন।
বাড়িতে যাবে বানিশ করে দিয়ে আসবে,
হ্যাঁ, বাড়ি থেকে করে দিয়ে আসবে। এটা হচ্ছে শুধু খালি সীমিত সময়ের জন্য আকাশ ফার্নিচার এই কোম্পানির তরফ থেকে এটা আমি রিকোয়েস্ট করার জন্য আমি অফারটা দিচ্ছি আর কি।
এই অফারটা চলছে। জি জি,
এটা মাত্র পঞ্চাশ হাজার।
এদিকে একটা, এ ভাই দেন পিতলের কারুকাজ কিন্তু,
হ্যাঁ, এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, খুবই হ্যাঁ, এটা পিতলের কাজ করা আলহামদুলিল্লাহ, ভিক্টোরিয়া মডেল। এটা হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র চল্লিশ হাজার টাকা।
ছয় মাত্র।
এটা কি বানালেন ভাই?
এদিকে আর ফুল ভিক্টোরিয়া, এটা সম্পূর্ণ হাতে কাজ করা আলহামদুলিল্লাহ।
ফুল ভিক্টোরিয়া, দেখেন পুরো বডিতে কিন্তু হাতে নকশা।
দেখছেন আবার চেয়ারটা যদি দেখা, এটা তুলনা নেই আলহামদুলিল্লাহ।
এরে ভাই গেটআপই চেঞ্জ হয়ে যাবে ঘরের,
দেখছেন খুবই চমৎকার। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কলামলা দেখাচ্ছে সম্পূর্ণ শাড়ি কাঠের।
র অবস্থা রেখে দিয়েছে কিন্তু।
এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার। আরেকটা ডাইনিং টেবিল আছে বন্ধু, এইটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ, মাত্র চল্লিশ হাজার টাকা।
এটাও তো ছয় চেয়ার। এই যে আরেকটা ডিজাইন ভাই,
এইটা এই আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার। দেন এটা তিরিশ হাজার টাকা সাইজ সেট।
এটা কি চার চেয়ারের ডাইনিং মাত্র তিরিশ। এই যে একটা ভাইয়া ফুল ভিক্টোরিয়া, বডিতে নকশা দেখেন, একদম ইউনিক মডেল।
এরপর এদিকে আরেকটা ফুল ভিক্টোরিয়া দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, ডিজাইনটা অন্যরকম। ভাই আমি ব্যবসা করতাম বসি, আপনারা ঠকাইয়া লাভ নেই।
জি জি,
যদি একটা মাল ভালো দিতে পারি, কিন্তু প্রবাসী ভাই কিন্তু প্রবাসী বোনেরে, ওনার খাতিরে আমি আরো দশ লাখ টাকা মাল বিক্রি করবো কিনা?
দশটা মাল বিক্রি করবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই করবো আলহামদুলিল্লাহ। এটা পাঁচ পঞ্চাশ হাজার, পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ পঞ্চাশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
এই একটা আলমারি, এক পাত দুই পাত তিন পাত, একটু খুলিয়ে দেখাই, ভিতরে থাকবে প্রতিটা মালের গামারি খাট, গামারি কাঠ সম্পূর্ণ লোহা অবস্থা আছে গামারি কাটাতে।
তিন পাল্লা জি ভাই, এই দেন ভিতরে থাকবে গামারি কাঠ কিন্তু, রং বানিশ ভাইরা নিজ খরচে করে দেবে।
হ্যাঁ আমরা নিশ্চয় আপনি বাড়িতে যাওয়ার পরে মানুষ, এটা মাত্র পঞ্চাশ।
এদিকে একটা কালেকশন ভাইয়া,
এটা কি আর একটা আলমারি, এটাও তিন পার্টের, এটাও পঞ্চাশ হাজার। গর্জাসের মধ্যে নিলে এটাও খুব চমৎকার, হ্যাঁ এটাও পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশ।
আলমারি বেলায় ড্রেসিং মাত্র পঞ্চাশ, সারা বাংলাদেশে।
এদিকে আরেকটা আলমারি, এটাও পঞ্চাশ হাজার।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
এদিকে হ্যাঁ স্ক্রিনশট দিবে। এটা আরেকটা আলমারি পাঁচ পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ ভিক্টোরিয়া মডেল মাত্র পাঁচ পঞ্চাশ।
ভিক্টোরিয়া মডেলের, রে ভাই
এইদিকে আরেকটা মডেল, এটাও খুব চমৎকার, এটাও পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
দেখেন আলমারি বেলায় ড্রেসিং মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকা আগে দিবেন না, কোথাও থেকে মাল নিয়ে বাড়িতে যাবে, মাল দেখবেন, যাচাই বাছাই করবেন।
বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে, তারপরে টাকা।
এরপর এটাও পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
দেখেন ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
ভাই ওইটা তো বাড়িতে গেলে আপনি পাঁচ হাজার মিস্ত্রি দেখাবেন, এরপরে লাস্টে করবেন যে হ্যাঁ ঠিক আছে, এরপরে টাকা দিবেন।
জি জি, ভিডিওতে যা বলে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
এদিকে আর একটা, হ্যাঁ এটা পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
এইটাও পঞ্চান্ন হাজার টাকা।
আপনি এক পিস মাল অর্ডার দিবেন, এক পিস মালই দিব। এইটা দুপাট আলমারি দেখছেন, খুবই চমৎকার আলমারি ভাই, হাতিলের মালই তো এটা মাত্র তেত্রিশ, এটাও তেত্রিশ।
এটা ভাই দু পাল্লার। রে ভাই এগুলো তো হাতিলে পাওয়া যায় ভাই। তেত্রিশ হাজার টাকা, এটাও তেত্রিশ।
এইদিকে একটা চার পাল্লা সুকেশ আছে, দেখেন তো সুকেশটা সম্পূর্ণ ফাইবারে ভরপুর, মানে অরিজিনাল যেটা মাল এটাই আমাদের, এটা মাত্র চল্লিশ হাজার।
রে ভাই জি জি জি, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এরপরে দর্শক এদিকে
চারটে টাকার একটা পাল্লা
হ্যাঁ এই ওয়ার্ডরোবটা মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। এটা খাটে কালেকশন ভাই
হ্যাঁ এদিকে একটা খাট আছে, এটা হলো দোকানের সামনে, এটা নিতে পারেন পঁয়ত্রিশ হাজার সেমি বক্স, মানে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
মাত্র পঁয়ত্রিশ, সেমি বক্সের হবে এটা। নিজস্ব পরিমাণ দ্বারাই হোম ডেলিভারি করে দিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ সব জায়গায় এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এটাতে রাস্তার মাথা এই একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এরকম ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার টাকা।
একের ভিতর দুই, সাথে আবার গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো সারা বাংলাদেশ। এরপরে এদিকে একটা কর্নার, এই যে কর্নার শোকেসটা দর্শক সব, হ্যাঁ গ্লাসের টেন মিনিট গ্লাস থাকবে।
এ একটা ওয়াল শোকেস ভাইয়া, রে ভাই গ্লাসের পাল্লা,
আমি খুললে সম্পূর্ণ এই যে দেখেন, আমি খুললে দেখাই, সেই যে দেখেন, এই যে যাচাই বাছাই করে নিতে পারবেন।
সেলফও গ্লাসের দিচ্ছেন। রে ভাই এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন কিন্তু, যেখান থেকে কিনবেন।
এটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ এরপরে এদিকে আরেকটা ভিক্টোরিয়া মডেলে নিতে পারবেন, এটাও পাঁচ পঞ্চাশ হাজার।
ভিক্টোরিয়া মডেলের ভিতরে কিন্তু সেলফ গ্লাসের দিয়ে দিয়েছে এবং সাইডে কিন্তু ভরপুর নকশা করে দিয়েছে।
হ্যাঁ টেন এম এল গ্লাস থাকবে, লাইট থাকবে, হ্যাঁ নকশা আছে, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া,
এইদিকে আরেকটা ডিজাইন, এটা হলো এর থেকে আলাদা হবে, টু পার্ট। হ্যাঁ, বিশ তালা পঞ্চাশ তালা করতে পারবেন আলহামদুলিল্লাহ।
ও দশ বিশ তাহলে ইজি ক্যারি করতে পারবে। জি জি, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
ইউনিক মডেল কিন্তু।
প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার কোন জায়গায় যাবে, ঠিক আছে, এটা খালি দিলে হবে, আর কিছু লাগবে হ্যাঁ দেখে শুনে টাকা দেবে।
ফোন নাম্বার দিবেন, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে।
এটা পঞ্চাশ হাজার টাকা।
চাইলে তো ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবে।
আপনি হাজার হাজার ভিডিওটা হবে শুরু করছে, আপনারা একটু দেখেন।
জি জি জি, ফুল ভিডিওটা দেখবেন, একদম আপডেট।
এই একটা সুকেস আছে আপডেট কালেকশন, দেখেন একদম আপডেট কালেকশন, এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ।
হ্যাঁ, এরপরে এদিকে একটা ড্রেসিং টেবিল আছে, আলমারি প্লাস, হ্যাঁ কর্নার ড্রেসিং, মাত্র বাইশ হাজার টাকা।
কর্নার ড্রেসিং, রে ভাই একের ভিতর দুই, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা। আমি যেগুলো মাল দেখাইছি আমার মনে হয় বাংলাদেশের তেষট্টি জায়গা মানে চৌষট্টি গ্রামে যদি আপনি দেখেন এতগুলো মাল কেউ দিয়ে দিবেন। এটা বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি, এই একটা, এই একটা ডিজাইন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
ডেলিভারি চার্জ স্ক্রিন, এটাও বিশ হাজার, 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 এটাও বিশ হাজার টাকা।
এই একটা, এই একটা ডিজাইন, পাইকারি দামে খুচরা।
গ্যারান্টি থাকবে, হ্যাঁ গ্যারান্টি থাকবে। আমরা শুধু খালি সীমিত সময়ের জন্য দিচ্ছি। এটাও বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার। আর সবচেয়ে হাই কোয়ালিটির খাট যদি লাগে যে না আমার জামাইয়ের একটা খাট দিব, ইনশাল্লাহ আমার এই মালটা নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এরে ভাই, এর কি বানালেন? জি, এটা কি গাছ লাগাইছেন নাকি বাড়িতে?
গাছ আনাম সেগুন কাঠের গাছ আলহামদুলিল্লাহ, আনাম গাছ আনাম সেগুন কাঠের গাছ, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
দেখেন পঁচানব্বই হাজার,
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, মাত্র পঁচানব্বই।
চৌষট্টি জেলায়।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট। এটা হলো বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এই একটা কালেকশন ভাই, মাত্র বাইশ।
মাল কিনবেন ভালো মন্দ, হ্যাঁ এক টাকাও আগে নেবো না, বাড়িতে গিয়ে দেওয়ার পরে এটা বাইশ হাজার টাকা।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। একটা ওয়াল শোকেস,
তারপরে ইউনিট একটা ওয়াল শোকেস দেখেন, ইউনিট মডেল, এটা দেখছেন, হ্যাঁ এটা চল্লিশ হাজার টাকা।
নিচে তিনটা ডয়ার দুটা পাল্লা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এইদিকে আরেকটা কালেকশন, এটাও চল্লিশ হাজার টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন।
আমি খুললে দেখাইলে অনেক সময় হয়, আমার তো কালেকশন বেশি দর্শক, হ্যাঁ ভিডিও কলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ নিতে পারবেন।
জি জি জি, ভিডিও কলে তো দেখতে পারবে, দোকানে আসলেও নিতে পারবে।
এটা মাত্র তিরিশ, এটা তিরিশ, এটা হলো পঁচিশ, এটা পঁচিশ, এটা বাইশ, এটা পঁচিশ।
এই একটা কালেকশন ভাই, মাত্র পঁচিশ। এই একটা
এই একটা কালেকশন দেখ, এই যে পায়টা লাগাইছি খুবই চমৎকার, হ্যাঁ ভিক্টোরিয়া মডেল, এই যে এই দিক দিয়ে পায়টা লাগাইছি, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
ভিক্টোরিয়া মডেলের অসাধারণ কালেকশন, মাত্র বিয়াল্লিশ।
এদিকে একটা ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার টাকা।
এই একটা ড্রেসিং টেবিল, একটা রাউন্ড শেপের ভিতর ভাই,
এইদিকে আরেকটা ড্রেসিং রাউন্ড শেপের মধ্যে ড্রেসিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল বিশ হাজার, হ্যাঁ এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, হ্যাঁ এটা নিতে পঁচিশ হাজার টাকা।
এই একটা কালেকশন ভাই মাত্র বিশ হাজার। এই একটা ঝুমকা মডেল মাত্র পঁচিশ।
হ্যাঁ এরপরে হ্যাঁ খুচরা এই যে একটা মাল আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পাইকারি দামে খুচরো হয়েছে আকাশ ফার্নিচারে। এরে ভাই মাত্র পঁয়ষট্টি, টাইটানিক মডেল, একটা আলমিরা ভাই
হ্যাঁ এটা নিতে পারবেন আলমারি মাত্র তেত্রিশ, তেত্রিশ, এটাও তেত্রিশ, এটাও তেত্রিশ, একই, এটাও তেত্রিশ, এটাও তেত্রিশ।
তেত্রিশ। এই একটা ডিজাইন, ডিজাইনে পরিবর্তন, প্রাইস কিন্তু একই। শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
স্ক্রিনশট দিবেন, আপনি ঘরে বসে মাল পাবেন, কোনো সমস্যা নাই। এরপরে নিয়ে আসলাম হলো এদিকে একটা তিন পাটা আলমারি, আলমারি দেখেন, হ্যাঁ তিন পাট পেডাল দিতে লাগাইছে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
তিন পাটে আলমিরা ভাই ভাগ করতে পারবে, একদম হাই কোয়ালিটির কিন্তু,
আর ফোম কাটিং ওর নকশাটা দিচ্ছে খুব চমৎকার, মাত্র ষাট হাজার টাকা।
মারাত্মক ষাট হাজার। এই একটা বা রে ভাই হাত হাতুলটা দেখেন অনেক সুন্দর কিন্তু।
এইদিকে আরেকটা আলমারি তিন পাটের মাঝখানে গ্লাস, দেখছেন অবস্থা খারাপ না, হাতলটা উল্লেখ চমৎকার, ভিতরে গামারি কাঠ থাকবে।
জি, একটা ওয়াল শোকেস ভাই
এটা পাঁচ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এই একটা ওয়াল শোকেস মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। আলমিরা প্লাস ড্রেসিং,
এই আলমারি, হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং, এটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
এ একটা গ্লাস পাল্লা শোকেস ভাই, আবার সাইডে কিন্তু জালি কাটা নকশা, ষাট হাজার টাকা।
এই এই একটা গ্লাস মাত্র ষাট হাজার। হ্যাঁ, মাত্র ষাট হাজার। এরপর এদিকে সারা বাংলাদেশ, এদিকে একটা আলমারি আছে দেখছেন, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার, সম্পূর্ণ হাতে নকশা করে।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। এ একটা দেখেন, এগুলো তো হাতে নকশা করা।
এই চার পাল্লা সুকেশ পঁচল্লিশ হাজার টাকা।
একটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই চার পাল্লা সুকেশ এটা পঁচল্লিশ হাজার টাকা। এদিকে আর একটা কর্নার সুকেশ ইনুক মডেল, এটা মাত্র ষাট হাজার টাকা।
এটা কি বানালেন? একদম ইউনিক মডেল। এরে ভাই ষাট হাজার।
এই দুই পাটে আলমারি, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন,
স্ক্রিনশট দেওয়া দেখে শুনে নিয়ে যাবেন। এরপরে
চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ এই কাঠটি নিতে পারবেন পঁয়ত্রিশ, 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 আড়াই ইঞ্চি, একদম লো অবস্থা।
একটা এগুলো ফিটনেস কত ভাই? আড়াই ইঞ্চি মোটা,
এটাও পঁয়ত্রিশ, হ্যাঁ এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
রং মানিশ কিন্তু করে দিবে।
গ্যারান্টি তিরিশ তিরিশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে একটা দেয় একটা নিয়ে যাবেন।
ডিজাইন আলাদা হলে প্রাইস একই পড়বে। ডাইরেক্ট চেঞ্জ, ঘুরে ধরলে কিন্তু ডাইরেক্ট চেঞ্জ করে দিচ্ছে।
এই সুকে এটা চল্লিশ, এটাও চল্লিশ, এই কাঠটা পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, শ্রেণী বক্স এটা পঁয়ত্রিশ, এটা চল্লিশ।
একটা শোকেস খাটের কালেকশন ভাই মাত্র পঁয়ত্রিশ। জি জি, সেমি বক্সের কাঠ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ সেগুন কাঠ আবার অরিজিনাল সিটাং সেগুন, এটা চল্লিশ, হ্যাঁ এটাও চল্লিশ, এটাও চল্লিশ।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের চল্লিশ, পাইকারি দামে খুচরা।
আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো।
জি জি,
এই একটা কাঠ আছে পঁয়ত্রিশ, এটা চল্লিশ।
মাত্র পঁয়ত্রিশ। ভাই ম্যাটটাই দেখতেছি না,
এই ম্যাটটা চললে ছয় হাজার পাঁচশো টাকা করে।
খাটের সাইজ অনুযায়ী দাম থাকবে,
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা করে ভাঙতে পারবেন মুরাই, আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এটা চল্লিশ, এটাও চল্লিশ, এটাও চল্লিশ, হ্যাঁ একই থাকবে।
চল্লিশ, এইটাও চল্লিশ। ডিজাইনের পরিবর্তন, দামটা কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
এটা চল্লিশ, এটাও চল্লিশ। বাহুবলী কাঠ মাত্র, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার।
বাহুবলী খাট মাত্র পঁয়ষট্টি,
হ্যাঁ এই একটা ওয়ার্ডরোব আড়াইশ, এই একটা আড়াইশ, এই একটা আড়াইশ।
আঠাশ। এই একটা, এই একটা কালেকশন।
ওয়ার্ডরোবের কালেকশন অভাব নাই।
ডিজাইনগুলো দেখেন,
এটা আড়াইশ, এটাও আড়াইশ, হ্যাঁ স্ক্রিনশট, এটাও আড়াইশ, এটাও আড়াইশ।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবে।
এরপরে দিয়ে আসি কটা খাটের কালেকশন দিয়ে আজকে শেষ করবো।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ অভাব নাই। ফুল বিটা খাট সাড়ে তিন ইঞ্চি বিক্রি, ফুল বক্স সাড়ে তিন ইঞ্চি।
দিবেন। ইরে ভাই, এই লেগ সাইজ জায়গাটি তো তিনজন মানুষ লাগবে ভাই, অনেক মোটা কিন্তু।
আমি হাতাম না ভাই, আমার কোলায় না, অনেক মোটা। এটা মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
এই একটা ভাই সূর্য মডেল
এই একটা কাঠ, হ্যাঁ সূর্যমুখী মডেল, এটা পাঁচ পঞ্চাশ।
মাত্র পঞ্চান্ন হাজার, পাঁচ কলস
এটা নিতে পারবেন পঁচল্লিশ, হ্যাঁ এটা পঁচল্লিশ, এটা নিতে পারবেন পাঁচ পঞ্চাশ, এটা নিতে পারবেন মাত্র পঁচল্লিশ হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
দশটা নিল। এই একটা খাট আছে শ্রেণী বক্স আড়াই ইঞ্চি সলিড পঁচল্লিশ হাজার টাকা।
সেমি বক্সের হবে এটা। এই একটা ডিজাইন ভালোবাসা লাভ কাঠ পঞ্চান্ন হাজার।
এই একটা খাট পাঁচ পঞ্চাশ, হ্যাঁ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ এই একটা খাট এটা পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
এগুলো তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটা পাঁচ পঞ্চাশ হাজার।
দেখেন এত সুন্দর কাঠ পঞ্চান্ন, পঁয়ষট্টি হাজার।
এটা এটা নিতে পারবেন পঁয়ষট্টি হাজার। এরপরে এদিক দিয়ে কিছুগুলো খাটের কালেকশন যদি আমি একটু এইদিকে ধরে দেখাই দিই, পঁয়ত্রিশ, এটাও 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 আড়াই ইঞ্চি থিকনেস শ্রেণী বস, চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা সোজা মডেল ভাই, এটা এটাও পঁয়ত্রিশ। তার মানে যেইটা নেবে এটাও পঁয়ত্রিশ,
এক টাকা এক পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ।
এই একটা খাট, এটা শ্রেণী বস পঁয়ত্রিশ, এই একটা চল্লিশ, এই একটা চল্লিশ, এই একটা পঁয়ত্রিশ, হ্যাঁ স্ক্রিনশট, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
এই একটা চল্লিশ, চল্লিশ। যেইটা নেবেন স্ক্রিনশট দিবেন।
এরপরে দর্শক এদিকে একটা সুপার সেট আছে, দেন কালেকশন দেখছেন, খুবই চমৎকার,
ইরে ভাই, রাজকীয় মডেল কিন্তু দেখেন। সোফা সেটের সাইডের গেটআপটা দেখেন, উপরে কি টেন মিলি গ্লাস টেবিলে?
অন্যরকম আলহামদুলিল্লাহ। টেন মিলি গ্লাস, এটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ।
ইরে ভাই, ফাইভ সিটের সোফা। একটা খাটে কালেকশন ভাই,
এই একটা খাটা কালার পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, হ্যাঁ এটাও পঁয়ত্রিশ, শ্রেণী বক্স এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটা হলো চল্লিশ, এটা চল্লিশ, এটা পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। এগুলো তো সেমি বক্সের। এই একটা কালেকশন।
দর্শক অভাব নেই আমাদের এখানে।
জি জি
আপনারা ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, মাল কিনবেন যে জায়গাতে কিনবেন।
জি জি
আমি যেভাবে দিচ্ছি তিনটা চারটা মাল নিয়ে যাবেন, আপনার বাড়িতে মিস্ত্রি যাবে, লেবার যাবে, হাজার হাজার অভাব নেই, যেমন ভালো লাগে
ভাইয়ের দোকানে কিন্তু শত শত কালেকশন আছে। র অবস্থা চাইলে র অবস্থা নিতে পারবেন, যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবেন। বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
আর টাকা দিবেন। এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যাই হোক দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। প্রবাসী ভাই বোনেরা, আপনারা এখন আর টাকা নিতে রাস্তা নাই, কারণ হলো আকাশ ফার্নিচার কোম্পানি আপনাদের জন্য দিচ্ছে কি, বাড়িতে যাবে, মিস্ত্রি যাবে, লেবার যাবে, খালি স্ক্রিনশট, নাম ঠিকানা কোন জেলায় নিবে দেখে শুনিয়া, বাপ মা আছে, বোনেরা আছে, মা বোনের আছে, বাচ্চা টাচ্চা দেখার পরে যদি ভালো লাগে মাল রাখবেন, আর রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, একটি টাকাও লাগবে না।
জি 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 না হলে রিটার্ন দেবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
তাই দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রবাসী ভাই বোনেরা, আপনারা একটা কথা শুনেন, আমাকে জলিল ভাইরা চিনার মতো লোক বাদ নাই, যারা সবাই,
জি জি একদম ভাইরাল জলিল ভাই কিন্তু আমাদের আকাশ ফার্নিচারের থেকে।
হ্যাঁ সবাই চিনেন। আমি তো বিশ বছর ধরে আপনাদের পাশে সবসময় আছি, আরো থাকবো, দোয়া করেন যা যতদিন আছি, তা বেশি দোয়া করবেন আর লাইকটা শেয়ার করবেন।
জি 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 বেশি বেশি দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করবেন।
আর বগুড়া ভাই আমার বড় ভাই, আলহামদুলিল্লাহ, বগুড়া ভাইয়ের জন্য দোয়া রাখবেন। যেমন নিত্য নতুন প্রতিদিনই আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দিতে পারে।
কালেকশন দিতে পারে জলিল ভাই,
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন।
দেখার সুযোগ করে দিবেন।
আর আপনারা জানেন যে কেরানীগঞ্জের মধ্যে, ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বড় শোরুম হলো আকাশ ফার্নিচার।
শোরুম হলো আকাশ ফার্নিচার।
এটা কার? আপনাদের কোম্পানি
ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিনতে পারবেন।
সমস্যা নাই, দেখে শুনে যাচাই বাছাই করে আপনি নিয়ে যেতে পারবেন।
জি জি
দেখ আজকে খেলতো নিচে এলাকা।
ঠিকানাটা বলে দিন ভাই যাবার আগে।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
জি
গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, ইংরেজিতে লিখবেন আকাশ ফার্নিচার, তাহলে আমার বগুলের সম্পূর্ণ অ্যাড্রেস পেয়ে যাবে।
আকাশ ফার্নিচার। জি
তাই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো আকাশ ফার্নিচারে, যদি আপনার মনে চায় ভালো লাগে আসবেন আকাশ ফার্নিচারে, দেখে শুনে দুই একটা মাল নিয়ে যাবেন।
জি জি জি।
আল্লাহ হাফেজ।